নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের শপ নেম রয়েছে RS creation. তো সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছি আজকে। আমরা অনেক দিন পর চলে এসেছি, তো এবার থেকে নতুন আপডেট চলতে থাকবে, ঠিক আছে? আপনাদের অনেক ভালো ভালো অফার দেব। তো সামনেই সরস্বতী পুজো, মাত্র 160 টাকায় আপনাদের জামদানি শাড়ি দেখাবো। এছাড়াও silk sari, Jamdani, A to Z শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের একই শপের নিচে। তো এই ফার্স্টেই দেখাবো, দেখুন জামদানি শাড়ির স্টার্টিং রয়েছে মাত্র 160 টাকা। তো দেখে নিন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেয়ারের ওপর কিন্তু থাকছে গিফট। আমার শাড়িটা আজকে গিফট পেয়ে যাচ্ছেন ভিডিও শেয়ারের ওপর, ঠিক আছে? তো একটা খুলে দেখাই, দেখুন। তো দেখুন, লাল হলুদ, সরস্বতী পুজো মানেই লাল হলুদ। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা। এছাড়াও কালার ভ্যারাইটি রয়েছে প্রচুর, আপনারা 10 থেকে 15টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র 160 টাকা থেকে জামদানি শাড়ি স্টার্টিং পেয়ে যাচ্ছেন। তো দেখুন নেক্সট আরেকটি কালেকশন জামদানির, আজকে না হলেও আপনাদের 20 থেকে 25টা ভ্যারাইটি দিয়ে দেবো, ঠিক আছে? এছাড়াও সবকটা কালেকশনের কালার শেড তো পেয়ে যাবেন। এই একটা কালেকশন রয়েছে, দেখুন এই কালেকশনটার রেট থাকছে মাত্র 400 টাকা। দেখুন মাত্র 400 টাকা, এত সুন্দর কালেকশন, অল বডি ওয়ার্ক রয়েছে।
এটা তো অল বডি ওয়ার্ক মনে হচ্ছে। দেখি একটু ভেতরের বডিটা দেখি একটু।
হ্যাঁ দেখুন, দেখুন এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 400-তে, মাত্র 400-তে এত সুন্দর কালেকশন। এই এত আমাদের নিজস্ব প্রোডাকশন, তো তাই জন্য আমরা এত কম দামে শাড়ি দিতে পারি।
আপনারা এত কম দামে শাড়ি দিচ্ছেন কি করে?
তো এছাড়াও জামদানির আমাদের নানান রকম ভ্যারাইটি রয়েছে, নানান রকম কালার শেড রয়েছে। তো 10 থেকে 15টার এক একটা কালেকশনের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। তো আপনারা আসুন আমাদের শপে এসে ভিজিট করুন। RS creation নতুন একটা ভিডিও আজকে নিয়ে আমরা চলে এসেছি। তো এখন থেকে আপনারা আপডেট পাবেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা, কেউ যদি মনে করে রিসেলিং করবে, রিসেলিং করতে পারবে তো?
শেয়ারের ওপর আপনাদের গিফট থাকছে। হ্যাঁ, যারা রিসেলিং করতে চান তাদের আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপে অবশ্যই আপনারা জয়েন করতে পারেন। আপনারা আমাদের শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো নেক্সট এই কালেকশনটা খুলে দেখাই। দেখুন এত সুন্দর আজকে আপনাদের ইউনিক ইউনিক জামদানি দেখাবো, যেটা আপনারা দেখে দেখুন এই কালেকশনটা এত সুন্দর অল বডি ওয়ার্ক রয়েছে, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
এটা তো অল বডি কাজ মনে হচ্ছে।
দেখুন সবাই পরতে পারবে এই কালেকশন। আরো একটি কালেকশন দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে এই কালেকশনটারও। আপনারা যে কটা কালেকশন, সব শাড়ি তো আপনাদের খুলে দেখানো সম্ভব না, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের ভিডিও কলের মাধ্যমে আপনাদের সব সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দেওয়া হবে। তো এই কালেকশনটা দেখুন, এটাও জামদানির ওপরেই রয়েছে।
এটা তো কন্ট্রাস্ট পাড়ের উপর মনে হচ্ছে।
হ্যাঁ কন্ট্যাক্ট করে দেখুন, এত সুন্দর কালেকশন, ঠিক আছে?
ওটা আঁচল, এটা বডি।
এটা আঁচল, এটা বডি রয়েছে, ঠিক আছে? এই কালেকশনটার রেট রয়েছে, অল বডি ওয়ার্ক রয়েছে। এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 550 টাকা, 550-তে এটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন।
এগুলো তো মার্কেটে 800 টাকা 900 টাকায় বিক্রি হয়।
হ্যাঁ, মার্কেটে আপনারা নিয়ে গিয়ে যারা চাইছেন রিসেলিং করবেন, তারাও আপনারা অল্প পুঁজিতে অল্প টাকায় ব্যবসা করতে পারবেন আপনাদের আমাদের কাছ থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে শেয়ারের ওপরে গিফট রয়েছে, আমার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে। ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। শেয়ারের ওপরে আজকে আমার এই শাড়িটা গিফট পেয়ে যাচ্ছেন। 100টা শেয়ার করতে হবে, মানে 99টা শেয়ার করতে হবে অন্যর কাছে, আর একটা শেয়ার করতে হবে নিজের পেজে, তাহলেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশনটা, ঠিক আছে? আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এরও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 650 টাকা। এই কালেকশনটা আপনারা এমনি কিনলেও কিনতে পারেন, ঠিক আছে? যারা রিসেলিং করতে চান সেটা নিয়েও আপনারা করতে পারেন। চলুন নেক্সট আরেকটি কালেকশন দেখুন। দেখুন কপারের ওপরে, আপনারা শুধু দাম শুনে একদম মাসলিন, দেখুন আপনারা জাস্ট দাম শুনে অবাক হয়ে যাবেন।
এটা তো মাসলিন মনে হচ্ছে,
এই রেট, এটা রেট শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন এত সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। দেখুন
তো অল বডি ওয়ার্ক রয়েছে।
ওয়ার্কটা জাস্ট দেখুন, এত সুন্দর। এরও মিনিমাম 20 থেকে 22টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? সব তো খুলে দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন রয়েছে। এটা রয়েছে রেশম কোটার ওপরে, এত সুন্দর কালেকশন, জাস্ট কালেকশনটা দেখে নিন। এরও রেট রয়েছে, জাস্ট দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দামটা জাস্ট দেখুন, এর দামটা রয়েছে মাত্র 350 টাকা।
এটা তো অল বডি ওয়ার্ক রয়েছে,
অল বডি ওয়ার্ক রয়েছে, এটা আঁচল পোর্শন চলে যাচ্ছে, ঠিক আছে? এরও মিনিমাম 20 থেকে 22টা কালার ভ্যারাইটি পেয়ে যাবে। তো নেক্সট কালেকশন দেখুন, এটা রয়েছে পিওর কটনের ওপরে, ঠিক আছে? পিওর একদম সুতি যাকে বলে, ঠিক আছে? এই কালেকশনটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট কালারটা একবার দেখুন, কালার কম্বিনেশনটা একবার জাস্ট দেখুন, এত সুন্দর কালার, কালারের কম্বিনেশনটা একবার দেখুন।
পুরো অল বডি চাপা কাজ তো।
অল বডি ওয়ার্ক রয়েছে। এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 350 টাকায়। এত সুন্দর কালেকশন, এরও মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? দারুণ একটি কালেকশন। এখন এই কালেকশন, এই মানে কাপড়ে, এই যে কটনের কাপড়টা, এই কাপড় এখন পাওয়াই যায় না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের বলবো তাই জন্য আমাদের সঙ্গে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের RS ক্রিয়েশনে। আরেকটি কালেকশন দেখে নিন, এই কালেকশনটাও কটনের উপরে চলে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট হাতে নিলে আপনারা বুঝতে পারবেন কালেকশনটা।
এরও রেট রয়েছে মাত্র 350 টাকা, ঠিক আছে?
এটাও তো করাতের ওপরে,
এত সুন্দর, এরও মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন সুতি, একদম অল বডি ওয়ার্ক রয়েছে, ঠিক আছে?
এটাও তো অল বডি ওয়ার্ক।
সম্পূর্ণ ভিডিও, এইটুকুনি ভিডিওর মধ্যে তো আমাদের সব শাড়ি দেখানো সম্ভব হয় না, তো নেক্সট আবারও ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিও এবার নতুন আপডেট আসতে থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। শেয়ারের ওপরে গিফট পেয়ে যাচ্ছেন আজকে আমার এই কালেকশনটা, শেয়ারের ওপর গিফট পেয়ে যাচ্ছেন। দেখুন এত সুন্দর কালেকশন, এরও মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এর রেট রয়েছে, এটা যদি আপনারা কিনতে চান সেটাও আপনারা কিনতে পারেন, মাত্র 650 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এটা তো মাসলিনের ওপর আছে মনে হচ্ছে,
হ্যাঁ, একদম মাসলিনের ওপর, পিওর মাসলিনের ওপর চলে যাচ্ছে, এত সুন্দর কালেকশন।
অল বডি কপারের ওপর।
তো একদম একদম অল বডি ওয়ার্কের মধ্যে রয়েছে। তো দেখুন এই কালেকশনটার আজকে এখন কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো। এই কালেকশনটার কালার ভ্যারাইটি যতগুলো কালার আছে ততগুলো colour just wow wow colour. তো এই কালারটা দেখুন, এই কালারটা দেখুন, এত সুন্দর কালেকশন, আমার তো খুব পছন্দ এই কালারটা। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। আর 650 টাকার শাড়ি আপনারা গিফটে পেয়ে যাচ্ছেন শেয়ার করলে।
আচ্ছা, এটা যদি কেউ
দেখুন একবার ভাবতে পারছেন, শুধুমাত্র শেয়ারের উপরে গিফট, শেয়ার করুন শুধুমাত্র শেয়ারের উপর গিফট চলে যাচ্ছে। দেখুন এটা রয়েছে ব্লু কালার, এত সুন্দর কালেকশন, কপারের ওপরে, এটা মাসলিনের ওপরে চলে যাচ্ছে। দেখুন সব কটা কালার জাস্ট ওয়াও ওয়াও। দেখুন সামনেই সরস্বতী পুজো, এই হলুদ কালারটা দেখুন, জাস্ট অসাধারণ কালেকশন, জাস্ট অসাধারণ। আর এই হলুদ কালারটা তো আমি যদি আগে দেখতাম এই কালারটাই করতাম, এত সুন্দর কালেকশন। সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজোর মধ্যে একদম বেস্ট, একদম ওয়ান কালেকশন। দেখুন একদম জাস্ট অসাধারণ কালেকশন। তো আপনাদের বলে বোঝাতে পারবো না, এই কালেকশনটা হাতে নিলে এত সুন্দর লাগবে। এছাড়াও কালার ভ্যারাইটি মিনিমাম 20 থেকে 25টা পেয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। তো জাস্ট বলবো ভিডিওটা শেয়ার করুন, শেয়ারের ওপরে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে, 650 টাকা দামের কালেকশন পেয়ে যাচ্ছেন ফ্রিতে। তো আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং শেয়ার করুন। তো জামদানি এখানেই স্টপ দিয়ে দিলাম। জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানে 20 থেকে 25টা, মানে 30টা বলতে পারেন, প্রচুর প্রচুর জামদানি ভ্যারাইটি রয়েছে। তো এখন আপনাদের জামদানি স্টপ দিয়ে দেখাই, দুটো লিলেন দেখাই, ঠিক আছে? দেখুন এই কালেকশনটা জাস্ট ওয়াও কালেকশন, এই কালেকশনটা জাস্ট দেখুন, ঠিক আছে? সবাই পরতে পারবে, সব বয়সের মানুষরা পরতে পারবে, দারুণ একটি কালেকশন। এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এরও কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা, একটা ছোট্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণ শাড়ি দেখানো সম্ভব হয় না। আপনারা বিডি আইটেমের মধ্যে চলে যাচ্ছে বাংলাদেশি। তো এই কালেকশনটা জাস্ট একবার দেখুন, একদম মানে কালেকশনটা এত সুন্দর, মানে সবাই পরতে পারবে, এত সুন্দর কালেকশন। এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন।
এটা তো অল বডি ওয়ার্ক রয়েছে।
জাস্ট ওয়াও কালেকশনটা, অল বডি ওয়ার্ক রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। জাস্ট কালেকশনটা দেখুন, বাংলাদেশি একটি কালেকশন, ঠিক আছে? প্রচুর কালার ভ্যারাইটিও পেয়ে যাবেন। আজকে অনেকদিন পর ভিডিও করছি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আবার এটাও একটা বিডি আইটেমের মধ্যে চলে যাচ্ছে, মহাপার বাংলাদেশের মধ্যে। এইটারও জাস্ট রেট শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এটা জাস্ট পাড়েই কাজ, ঠিক আছে? এত সুন্দর কালেকশন, এই কালেকশনটার রেট রয়েছে মাত্র 380 টাকা। মানে বাংলাদেশ আইটেম অন্য কোথাও পাবেন না এত দামে, এত কম দামে অন্য কোথাও পাবেন না। এরও মিনিমাম 10 থেকে 15টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, খাদির উপরে এত সুন্দর কালেকশন, কপারের কাজ করা রয়েছে। এরও মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর কালেকশন, জাস্ট দেখুন কালেকশনটা, দেখুন
এটা তো বডি,
একদম অল বডি ওয়ার্ক রয়েছে, এত সুন্দর ওয়ার্ক রয়েছে। দেখুন এটা রয়েছে আঁচল, আঁচলটা জাস্ট দেখুন। এর রেট রয়েছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। তো নেক্সট আরো একটি কালেকশন দেখুন, এটাও খাদির উপরে চলে যাচ্ছে। দেখুন এটা সব বয়সী মানুষরা পরতে পারবে, সবাই পরতে পারবে।
এটা তো কালার ভেরিয়েন্ট আছে।
এরও প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে। দেখুন এই কালেকশনটা, বসে দারুণ একটি কালেকশন, এর রেট রয়েছে মাত্র 350 টাকা। এছাড়াও শাড়ির সব কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, মাসলিন, সব ধরনের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। RS creation আমাদের শপ নেম রয়েছে। তো যারা চাইছেন রিসেলিং করবেন তারাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা চাইছেন অনলাইনে ভিজিট করবেন তারাও আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে মাল নিয়ে দেখতে পারবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইছেন সেটাও আপনারা করতে পারেন, আমাদের কাছে সব রকম ফেসিলিটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ইএমআই ফেসিলিটি পেয়ে যাবেন। তো সব রকম ফেসিলিটি একই ছাদের নিচে আমরা দিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। অবশ্যই আমরা গাইড করে নেব, আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। নেক্সট আরও একটি ভিডিও সিল্কের ওপরে নিয়ে চলে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন, শেয়ারের ওপরে গিফট থাকছে, অবশ্যই দেখুন ভিডিওগুলো। নমস্কার।